ফেসবুক সেক্টরটা আসলেই কি আপনার জন্য, নাকি এটা অন্যদের জন্য, যারা করতেছে তাদের জন্যই? যা যে চিন্তা করতেছেন আমি এই সেক্টরে আসব তাদের জন্য কিনা, এই বিষয়ে আজকে কথা বলবো। আসলে অনেকেই না বুঝে না জেনে বিশাল বিশাল ইনভেস্ট করেও ফেসবুকের জন্য করতেছে। এই জন্য আজকে তাদেরকে আমার পরামর্শ এবং তাদের জন্য, নতুনদের জন্য আমার পরামর্শ, ফেসবুক সেক্টরটাকে আসলে আপনাদের জন্য কিনা। যদি এই সব বিষয়ের উপর আপনার জ্ঞান থাকে তাহলে অবশ্যই ফেসবুক সেক্টরটাও আপনার জন্য। এখানে অগণিত মানুষ ইনকাম করছে, অগণিত ফ্যামিলি এখানে রিজিকের রিজিক সন্ধান করছে এবং রিজিক করছে, আল্লাহ তাআলা তাদের এইখানে করছে। তাই ফেসবুক সেক্টরটা যদি আপনি আসতে চান অবশ্যই আপনাকে ধৈর্য নিয়ে আসতে হবে। এরকম আসলেন, অন্যগুলো কাজ করলেন, আসলেন চলে গেলেন, দুই এক ঘন্টার মধ্যে হবে না। বা চব্বিশ ঘন্টার মধ্যে যত বেশি সময় এখানে দিতে পারবেন তত দ্রুত আপনি উঠতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। এবং অবশ্যই আপনার গুণ থাকতে হবে, কোয়ালিটি থাকতে হবে, আপনার ভিতরে যে কোনো একটা আনকমন বিষয় থাকতে হবে যা অন্যদের কাছে নেই এবং আপনি এটা উপস্থাপন করতে পারেন, তাহলেই আগাতে পারবেন। এখানে আপনি দেখুন যেগুলো সাজেস্ট ফর ইউতে ভিডিওগুলো আছে, প্রত্যেকটা ভিডিও আনকমন। যারা আনকমন ভিডিও বানাতে পারছে সেই ভিডিওগুলো ভাইরাল হয়েছে এবং ওই ভিডিওগুলো দেখে দেখে যারা ভিডিও করেছে সেম, কিন্তু ওই ভিডিওগুলো ততটা ভাইরাল হয় নাই। এটার কারণ ওই একই আনকমন, যেহেতু আপনার ভিতরে ব্যতিক্রম কিছু আছে তাহলে এই সেক্টরটা আপনার জন্য, এবং ধৈর্য, আপনার পর্যাপ্ত সময় আছে তাহলে এই সেক্টরটা আপনার জন্য। আপনার ব্যক্তিগত একটা কোয়ালিটিফুল বিষয় আছে যে আপনি তৈরি করতে পারেন, তাহলে এটা আপনার জন্য। আপনার পার্সোনাল কোনো অভিজ্ঞতা আছে ভিডিও ধারণ করা বা উপস্থাপন করা, কোনো বিষয়ে বোঝানো, এইসব যদি থাকে তাহলে এই সেক্টরটা আপনার জন্য। যদি আপনার এই ধরনের কোয়ালিটি না থাকে তাহলে আমি মনে করি এখানে আসার কোনো প্রয়োজন নেই। আর এসেও সময় সময় নষ্ট করবেন, অন্য কিছুতেও করতে পারেন অনেকেই। <clears throat> আচ্ছা যাই হোক, এই জন্য ফেসবুকে যদি আসতে চান অবশ্যই আপনাকে অগণিত সময় নিয়ে আসতে হবে এবং এখানে প্রচুর মানুষকে সাপোর্ট করতে হবে এবং নিজস্ব কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। এটা টিকটক নয়, এটা ইউটিউবও নয়, এটা খুবই ব্যতিক্রম ধর্মী। ইউটিউবে শুধু ভিডিও ছেড়ে দিলেই হয়, কিন্তু এখানে ভিডিও ছাড়লে হবে না, এখানে প্রচুর ভিডিও দেখতে হবে, কমেন্ট করতে হবে, সবাইকে সাপোর্ট করতে হবে। এটাই হয়েছে ফেসবুক। এই জন্য আপনাকে এখানে ভালো মাইক্রোফোন লাগবে, ভালো একটা ক্যামেরা লাগবে, তাহলে আপনি এখানে আগাতে পারবেন এবং টিকে থাকতে পারবেন। যদি আপনার পর্যাপ্ত সময় থাকে আপনি আপনার হ্যান্ডসেট দিয়ে আপনি শুরু করতে পারেন। অনেকেই মনে করেন এইসব বিষয় বলবে না, কারণ যারা যারা এই ধরনের টেক রিলেটেড ভিডিও বানায়, কারণ তাদের এরকম আপনার মতো আমার মতো অডিয়েন্স তাদের দরকার। কারণ তারা যেসব ভিডিও ছাড়তেছে রসাত্মক ভিডিও, ওইসব ভিডিও দেখে আপনার হয়তো উপকার আসবে না, কিন্তু আপনার দেখলে ভালো লাগবে। ওই রকম ভিডিও বানায় টেক রিলেটেড ভিডিওগুলো, ওগুলো দেখার পর আপনার কাজের ইচ্ছা জাগবে, কাজ করতেও থাকবেন, তার ভিডিও দেখতে থাকবেন, এতে তার লাভ হবে, আপনার লাভ হবে না। এই জন্য আমার সরাসরি স্ট্রেট কথা, যদি আপনি ফেসবুকে আসতে চান অবশ্যই আপনাকে সময় নিয়ে আসতে হবে, ধৈর্য নিয়ে আসতে হবে এবং নিজস্ব ভিডিও বানানোর এক <clears throat> technique নিয়ে আসতে হবে এবং ভিডিও এডিটিংয়ের টেকনিক নিয়ে আসতে হবে। আশা করি আমার কথা বিস্তারিত বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, আজকে পর্যন্তই।